নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। সিংহ রাশি এবং সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনে বিশাল বড় 14টি পরিবর্তন আসছে, পুরো দুনিয়া চমকে উঠবে। আজ থেকে 7টি দিনের মধ্যে 30শে আগস্ট থেকে একেবারে 5ই সেপ্টেম্বরের মধ্যে যেন জীবনটা একেবারেই বদলে যেতে চলেছে। আজ থেকে 5ই সেপ্টেম্বর পর্যন্ত নানান পরিবর্তন খুঁজে পাবেন, কারণ বুধের রাশি পরিবর্তনের কারণের জেরেই কিন্তু আপনারা সাফল্যগুলো খুঁজে পেতে চলেছেন। বুধ আপনার রাশির প্রথম ঘরে প্রবেশ করতে চলেছে, যেটার কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো আপনারা খুঁজে পাবেন। আর প্রথম ঘরে প্রবেশ করার কারণেই কিন্তু উৎসাহ উদ্দীপনা খুঁজে পাবেন। তার পাশাপাশি কিন্তু আপনারা যে কোনো সম্পর্কের মধ্যে পরিবর্তন খুঁজে পাবেন। প্রথম ঘর মনের ঘর, স্বাস্থ্যের ঘর। আপনার রাশির সপ্তম ঘরে বুধের এই গুরুত্বপূর্ণ দৃষ্টি। সপ্তম ঘর সম্পর্কের ঘর, উন্নতির ঘর, সেক্ষেত্রে প্রচুর পরিমাণে উন্নতি করতে পারবেন। এবার কিন্তু পুরো দুনিয়াটা কিন্তু চমকে উঠবে আপনার উন্নতি দেখে, আপনার সফলতা দেখে। তো নিশ্চিত আপনি পরিবর্তন একের পর এক খুঁজে পেতে চলেছেন। যত আপনি নিজেকে বদলানোর চেষ্টা করবেন তত কিন্তু বদলগুলো আপনারা খুঁজে পাবেন। আর যত আপনি নিজেকে পরিবর্তন করার চেষ্টা করবেন তত কিন্তু পরিবর্তনের রাস্তায় আপনারা অগ্রসর হতে পারবেন। আর আজ থেকে 7টি দিন খুব গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। যারা দীর্ঘ সময় ধরে বিভিন্ন প্রিয়জন আপন স্বজনদের গঞ্জনার মধ্যে ছিলেন, এবার কিন্তু গঞ্জনাগুলো দূর হবে। এবার আপনি যেমন কর্মক্ষেত্রে সফল হতে পারবেন, তেমন কিন্তু আপনার টাকা পয়সার আনাগোনার ক্ষেত্রে আপনি প্রচুর রাস্তা তৈরি করতে পারবেন। টাকা পয়সার আনাগোনা তৈরি হবে। যারা দীর্ঘ সময় ধরে টাকা পয়সার অভাব অনটন নিয়ে বসে রয়েছিলেন, তারা কিন্তু এবার টাকা পয়সার অভাব কিংবা অনটনগুলোকে দূর করতে পারবেন, প্রচুর পরিমাণে লাভ খুঁজে পাবেন। যে সকল শত্রুরা আপনার ক্ষতি করার চেষ্টা সর্বদা চালিয়ে যাচ্ছিল, তাদেরকে এবার আপনি চিনে নিতে পারবেন। আর আজ থেকে 7টি দিনের মধ্যে তাদেরকে আপনি বুঝে নিতে পারবেন, যার জেরে কিন্তু আপনারা আপনাদের জীবনে প্রচুর পরিমাণে সাফল্যের রাস্তাগুলো খুঁজে পেয়ে যেতে পারবেন। তাই আপনি সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য গুরুত্বপূর্ণ। সম্পর্কের মধ্যে কিন্তু পরিবর্তন এবার খুঁজে পাবেন। অনেকেই বিভিন্ন সম্পর্কের মধ্যে চিন্তায় ছিলেন, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হোক, পারিবারিক সম্পর্ক হোক, কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হোক, সম্পর্ক নিয়ে আপনারা চিন্তিত রয়েছিলেন, সম্পর্ক নিয়ে কোনো উদ্বেগে ছিলেন, তো এবার আপনারা সম্পর্কের মধ্যে চিন্তা, উদ্বেগ সবকে দূর করে ফেলতে পারবেন। সম্পর্কের মধ্যে এবার কিন্তু পরিবর্তনের একাধিক রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। তো আজ থেকে 7টি দিনের মধ্যে কোন জায়গায় সবথেকে বড় লাভ হবে, কোন জায়গায় আপনি উন্নতি করবেন, আলোচনার মাধ্যমে জানাবো। তাই ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটাকে দেখার চেষ্টা করুন, তাহলে জানতে পারবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল কাজে এগিয়ে যাবেন, সকল বাধা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যেই দূর করতে পারবেন।
তো কাজকর্মের ব্যাপারে কিন্তু বুদ্ধি দিয়ে চলতে পারবেন। এবার আপনি আত্মবিশ্বাসী হতে পারবেন। নতুন করে আগ্রহ আপনার ভেতরে তৈরি হবে, আপনি আগ্রহের সঙ্গে প্রতিটি কাজ করতে পারবেন। যে সকল কাজকর্মে আপনি আগ্রহী ছিলেন না, যে সকল কাজকর্মে আপনি সমস্যায় ছিলেন, এবার কিন্তু আগ্রহী দেখাতে পারবেন। আপনি পেশাদারি কাজকর্মে সফল হতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে বেকার ছিলেন তারা কিন্তু এবার বেকার বেরোজগারি পথগুলোকে দূর করতে পারবেন। আপনি নতুন সুযোগ পাবেন। যত সুযোগের সদ্ব্যবহার করে চলবেন তত দেখবেন লাভবান হবেন। সাংবাদিকতার সঙ্গে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু এই সময়ে প্রচুর সাফল্য পেতে পারেন, কিংবা এই সময় কোনো অভিনয় জগতে, শিল্পী জগতে যুক্ত থাকলে আপনি বুদ্ধি দিয়ে প্রচুর উন্নতি করতে পারবেন। যে কোনো সৃজনশীল কাজকর্মের ক্ষেত্রে আজ থেকে 7টি দিনের মধ্যে প্রচুর পরিমাণে পরিবর্তন দেখা যেতে পারে। তাই নিজেকে বদলানোর চেষ্টা করুন। আপনি সময়গুলোকে নষ্ট না করে সময়ের গুরুত্ব দিন। আপনি যত তাড়াতাড়ি দেখবেন বিলাসিতা, অলসতাগুলোকে ত্যাগ করে ফেলতে পারবেন, তাহলেই দেখবেন আজ থেকে 7টি দিন আপনার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ থাকবে। কারণ আপনাকে সঠিকভাবে কাজে মনোযোগ দিতে হবে। আপনি যদি সঠিকভাবে সঠিক পরিকল্পনা নিয়ে কাজ করেন তাহলে বুধের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হতে চলেছে। আর সেই বুধের আশীর্বাদ বর্ষণের প্রভাবে আপনি যে কোনো সরকারি কিংবা বেসরকারি চাকরি বাকরি কাজকর্মের ক্ষেত্রে পদোন্নতি, বেতন বৃদ্ধি করতে পারবেন। নিজেদের মন পছন্দ মতো জায়গায় আপনারা ট্রান্সফার হতে পারবেন, বদলি হতে পারবেন। তো এই সুযোগগুলো কিন্তু আপনার সঙ্গে থাকতে চলেছে, যেটার মাধ্যমেই আপনি পরিবর্তন খুঁজে পাবেন, যেটার মাধ্যমেই আপনি উন্নতির পথটাকে বেছে নিতে পারবেন। আর আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের দুশ্চিন্তা নিয়েছিলেন তাহলে দুশ্চিন্তা ধীরে ধীরে দূর হয়ে যাবে এবং আপনি মানসিক শান্তি খুঁজে পাবেন। বিদেশ থেকে, বাইরে থেকে মোটা অঙ্কের লাভ করতে পারবেন। কাজকর্মের ব্যাপারে যোগাযোগের বিভিন্ন মাধ্যম আপনারা খুঁজে পাবেন। আর আপনি এই সময় সকলের সঙ্গে ভদ্র ব্যবহার করতে পারবেন, কিংবা আপনার কাজকর্মের জায়গায় আপনি সহকর্মী, আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে ব্যবহার অনুকূল করে এগিয়ে যেতে পারবেন। বুধের এই প্রথম ঘরে গোচর অত্যন্ত উৎসাহিত আপনাকে করে তুলতে পারে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ফলাফল আপনাকে দিতে পারে। নতুন কিছু শেখার প্রতি একটা আগ্রহ আপনার কাজ করবে। আপনি যদি কোনো বিষয় নিয়ে ভয়ে ছিলেন, কোনো বিষয় নিয়ে সংশয়ে ছিলেন, এবার কিন্তু সেই ভয় কিংবা সংশয়গুলো আপনার জীবন থেকে নিমেষের মধ্যে দূর হতে চলেছে। একের পর এক সাফল্যের সুযোগ আপনি খুঁজে পাবেন, একের পর এক উন্নতির রাস্তা আপনারা বেছে নিতে পারবেন। বুধের এই গুরুত্বপূর্ণ গোচর বুদ্ধিমত্তার প্রখরতা আপনাকে করে তুলবে, কারণ 9টি গ্রহের উল্লেখ রয়েছে জ্যোতিষশাস্ত্র মতে, আর এই 9টি গ্রহের মধ্যে বুধের গুরুত্ব অপরিসীম। বুধ হচ্ছে বুদ্ধিমত্তার গ্রহ, বুধ হচ্ছে রাজকুমার গ্রহ, যার কারণে কিন্তু আপনারা জ্ঞানের কিংবা বুদ্ধির সহকারে প্রতিটি কাজকে করতে পারবেন, সাফল্যের সহকারে এগিয়ে যেতে পারবেন। নতুন নতুন উদ্ভাবনী চিন্তা ভাবনা আপনার দেখা যাবে। আপনি এই সময় আরামদায়ক ফল পাবেন, অর্থাৎ আপনি আপনার কাজকর্ম নিয়ে, আপনার যে কোনো ব্যবসাপাতি নিয়ে কিন্তু আপনি সন্তুষ্টি অনুভব করতে পারেন। তো আজ থেকে 7টি দিন সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকাদের জন্য নতুন ব্যবসা শুরু হতে পারে। পুরনো ব্যবসা নিয়ে চিন্তা ভাবনাগুলো বদলে ফেলতে পারেন, অর্থাৎ নতুন ব্যবসা যেমন শুরু করতে পারবেন, পুরনো ব্যবসার ক্ষেত্রে যে কোনো সমস্যার সমাধান আপনি করতে পারবেন। সাহসিকতার সঙ্গে লড়াই করার সুযোগ পাবেন। যে সকল শত্রুপক্ষ, যে সকল বিরোধী পক্ষরা আপনার বিরুদ্ধে কাজ করার চেষ্টা চালিয়ে যাচ্ছিল, আপনাকে লোকসানের মুখে ফেলে দেওয়ার জন্য অনবরত চেষ্টা চালিয়ে যাচ্ছিল, তাদেরকে কিন্তু এবার আপনারা একেবারেই দমন করতে পারবেন, একেবারেই যেন আপনি তাদেরকে নিমেষের মধ্যে দূর করে দিতে পারবেন। কারণ আজ থেকে 7টি দিন খুব গুরুত্বপূর্ণ। বুধের রাশি পরিবর্তনের কারণে আপনি এই সময় আর্থিকভাবে সাফল্য খুঁজে পাবেন। যারা টাকা পয়সা নিয়ে চিন্তায় ছিলেন, টাকা পয়সার দিক থেকে আনাগোনা খুঁজে পাবেন। যারা খরচপাতি নিয়ে টেনশনে ছিলেন, খরচপাতিগুলোকে কমিয়ে ফেলতে পারবেন। তো এই সময় খরচপাতির দিকে গুরুত্ব দিন। যত আপনি সঞ্চয়ের প্রতি মনোসংযোগ বাড়াতে পারবেন, যত সঞ্চয়ের দিকে গুরুত্ব দেবেন, তত কিন্তু সাফল্যের একাধিক পথগুলো আপনারা খুঁজে পাবেন। একের পর এক সফলতা খুঁজে পাবেন, একের পর এক সুখ শান্তির অনুভূতি আপনি খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো সম্পর্ক নিয়ে তিক্ততায় ছিলেন, আপনার বিবাহিত জীবনে অশান্তি, বিবাহিত জীবনে সমস্যা, তো সপ্তম ঘরে বুধের দৃষ্টি আপনাকে কিছুটা রাহাত দিতে পারে, অর্থাৎ আপনার বিবাহিত জীবনে সন্তুষ্টির ফল দিতে পারে। কারণ সপ্তম ঘর বিবাহিত জীবনের ঘর। সেক্ষেত্রে আপনারা যারা দীর্ঘ সময় ধরে উত্তেজনার মধ্যে ছিলেন, আপনার বিবাহিত সম্পর্ক নিয়ে মামলা মোকদ্দমার জালে জড়িয়ে রয়েছিলেন, এবার কিন্তু আপনারা সেই সকল মামলা মোকদ্দমার জায়গাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন এবং বিবাহিত সম্পর্ককে অনুকূল করতে পারবেন। আপনি আপনার সঙ্গীর সঙ্গে বোঝাপড়া বাড়িয়ে ফেলতে পারবেন। যদি নিজেদের মধ্যে কোনো সমস্যা রয়েছিল, নিজেদের আলোচনার মাধ্যমেই সেই সমস্যার সমাধান খুঁজে বের করাতে পারবেন। তার পাশাপাশি আপনি আপনার জীবনসঙ্গীর সাপোর্টটা পাবেন। বহুদিন ধরে যারা বিবাহিত জীবনে চিন্তায় ছিলেন, এবার জীবনসঙ্গীর সাপোর্টের মাধ্যমেই আপনার বিবাহিত জীবনে চিন্তাটা দূর হতে চলেছে। তার পাশাপাশি যারা অবিবাহিত রয়েছেন, বিবাহের ব্যাপারে যোগাযোগের বহু সূত্র খুঁজে পাবেন। বিবাহিত জীবনে আপনি পদার্পিত হতে পারবেন। আপনারা পারিবারিক বিষয় নিয়ে দুশ্চিন্তামুক্ত হতে পারবেন। পরিবারের মধ্যে সমস্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব আপনি সঠিক সময়ের মধ্যে পালন করে নিতে পারবেন। আজ থেকে 7টি দিনের মধ্যে সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকারা পরিবর্তনের সর্বোচ্চ শিখরে থাকবেন। পারিবারিক বিষয়টা আপনার জন্য গুরুত্বপূর্ণ। পরিবারে আত্মীয় স্বজনের আনাগোনা এই সময় থাকবে। পরিবারের মধ্যে যদি কোনো সমস্যা রয়েছিল, আপনি আপনার বুদ্ধির জোরে পারিবারিক সমস্যাগুলোকে দূর করতে পারবেন। আর আপনি আপনার অভিজ্ঞতার ভরপুর ফায়দা কিন্তু এবার তুলতে পারবেন। বিশেষ করে এই সময় আপনি প্রেম সম্পর্ক নিয়ে পরিবর্তনগুলো খুঁজে পেতে পারেন। তবে সন্দেহ কিংবা তিক্ততা থেকে দূরে থাকুন।
আপনি যদি মনের মধ্যে সন্দেহ আপনার প্রেম সম্পর্কে ভরে রাখেন কিংবা আপনার প্রেম সম্পর্ক নিয়ে আপনি যদি মনের মধ্যে নেতিবাচক চিন্তা ভাবনাগুলো ভরে রাখেন, তাহলে পরিবর্তন এবার আসবে। এবার ইতিবাচক পরিবর্তন খুঁজে পাবেন। আজ থেকে 7টি দিনের মধ্যে আপনি আপনার প্রেম সম্পর্কের মধ্যে মধুরতা খুঁজে পাবেন, প্রেম সম্পর্কের মধ্যে আপনি পরিবর্তন খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো মামলা মোকদ্দমা নিয়ে ফেসে রয়েছিলেন, সেটা যে কোনো বিষয়ে হতে পারে, তো সেই সকল মামলা মোকদ্দমার জায়গা থেকে বেরিয়ে আসবেন। চাকুরি বাকুরি নিয়ে দীর্ঘ সময় আপনার কোনো চিন্তা রয়েছিল, সেই চিন্তাগুলো দূর হবে। তবে সবথেকে বড় বিষয় যে মানসিকভাবে আপনি পরিপূর্ণতা খুঁজে পাবেন। প্রথম ঘরে বুধের গোচর আপনাকে মনের দিক থেকে পরিবর্তন এনে দিতে চলেছে, অর্থাৎ স্বাস্থ্য ভালো হবে। আপনি পুরনো কোনো শারীরিক বিষয় নিয়ে চিন্তিত থাকলে সেই চিন্তাটা আপনার দূর হবে এবং শারীরিক বিষয়ে আপনারা প্রচুর পরিমাণে পরিবর্তনের সুযোগ খুঁজে পাবেন। তাই আপনি সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে পুরো দুনিয়া চমকে উঠবে আপনার সফলতা দেখে। বিশাল বড় 14টি পরিবর্তন আসছে আজ থেকে 7টি দিনের মধ্যে, 30শে আগস্ট থেকে 5ই সেপ্টেম্বরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।